নদী ভাঙ্গন অব্যাহত। নদীয়া জেলার কল্যাণী বিধানসভার অন্তর্গত চান্দুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ শিবতলা গঙ্গার ঘাট, যেখান থেকে প্রতিনিয়ত নৌকা পারাপার হয় এপার থেকে ওপারে বালাঘাট যাবার জন্য। প্রতিনিয়তই গঙ্গার ভাঙনে প্রায় 5 থেকে 6 কিলোমিটার গঙ্গা বক্ষে চলে গেছে চাঁদুরিয়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কিছু গ্রামের অংশ। এখনও এলাকাবাসীদের রাতের ঘুম কেড়ে নিয়েছে গঙ্গার ভাঙন। বহু দোকান, এলাকার প্রাইমারি স্কুল বহুদিন হলো গঙ্গার ভাঙনে গঙ্গা বক্ষে তলিয়ে গেছে। বারবার সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করলেও সরকারের আশ্বাস মিলছে, কিন্তু কাজ হচ্ছে না। সেই গঙ্গার ভাঙনের ছবি আবারও আমরা তুলে ধরলাম আজকে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন সেই গঙ্গা ভাঙন, আর তার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে গঙ্গার পাড়ের বাড়িগুলো ইতিমধ্যেই নিজেরাই নিজেদের তত্ত্বাবধানে ভেঙে অন্যত্র চলে যাচ্ছে। এখানকার মানুষজন তারা ভীত সন্ত্রস্ত। কবে সরকারে গঙ্গা ভাঙন প্রতিহতর দিকে একটু নজর দেবে, এদিকেই তাকিয়ে এলাকাবাসী। Bureau report, Sabar Kotha news। আমরা রঙিন কিন্তু রং মানি না।